বয়লার মুরগির মাংসটার থেকে যে এক্সট্রা গন্ধ আসে সেই গন্ধটা দূর করে খুব সহজভাবে বয়লার মুরগির মাংস রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। কিভাবে বয়লার মুরগির মাংসের গন্ধটা দূর করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব আর রান্নাটা করে নেব। এখন এখানে আমি মাংসটা ভালো মতো দিয়ে পরিষ্কার করে এরকম সাইজের একটা লেবু ফুললিভাবে আমি দিয়ে নিছি মাংসের সাথে, দিয়ে ভালো মতো মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট রেস্টে রেখে দিয়ে তারপর কিন্তু মাংসটা আবার দুইবার ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু মাংসটা টক হয়ে যাবে। এইভাবে লেবু দিয়ে মাখিয়ে যদি পনেরো মিনিট অপেক্ষা করেন তাহলে বয়লার মুরগির যে কাঁচা গন্ধটা আছে, এক্সট্রা গন্ধটা আছে, সেই গন্ধটা আর থাকবে না। তো এখন এখানে আমি তেল দিয়ে দিছি। তেল দিয়ে দেওয়ার সাথে সাথে তেজপাতা, এলাচ, দারচিনি আর কাঁচামরিচগুলো এই তেলে দিয়ে দিব। দিয়ে একটু ভাজি ভাজি করে নিব। এখন এখানে আগে থেকে বেটে রাখা সেই পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা এভাবে বেটে নিলে তরকারির ঝোলটা বেশি গাঢ় হয়, সেই জন্য এইভাবে আমি বেটে নিছি। আপনারা চাইলে কিন্তু আস্ত দিতে পারবেন। পেঁয়াজটা দিয়ে এইভাবে ভাজি ভাজি করে আমি তিন মিনিটের মতো ভাজি ভাজি করে নিব। এই তো দেখেন নেড়ে চেড়ে কন্টিনিউ কিন্তু এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর ভাজি ভাজি করে নিচ্ছি। তবে আমার তিন মিনিট হয়ে গেছে। এখন এখানে আমি আরও মশলা অ্যাড করে দিব। এইভাবে ভাজি ভাজি করে নিলে কাঁচা ফ্লেভারটা থাকবে না মশলার। এখন এখানে রসুন বেটে নিছি, আদা বেটে নিছি, জিরা বেটে নিছি, এগুলাই আমি এখন দিয়ে দিব। দিয়ে আরও তিন চার মিনিটের মতো আমি ভাজি ভাজি করে নিব। এইভাবে রসুন আর আদা জিরাটা পরে দেওয়ার কারণ হচ্ছে এটা যেহেতু বাটা মশলা কড়াইতে কিন্তু পুড়ে ধরবে, সেজন্য কিন্তু পরে দিচ্ছি। আর পেঁয়াজটা যেহেতু একটু কম বেটে নিছি সেজন্য পেঁয়াজটা আগে দিয়ে নিছি কাঁচামরিচের সাথে। এভাবে আমি ঢাকনাতে ঢেকে ঢেকে তিন থেকে চার মিনিটের মতো মশলাটা কিন্তু আবার ফির ভাজি ভাজি করে নিলাম। ভাজি ভাজি করে নেওয়ার পর দেখেন মশলাটা কিন্তু দানা দানা একটা ভাব চলে এসেছে। এরকম দানা দানা ভাব চলে আসবে, এতে করে মাংস রান্নাটাও বেশি টেস্টি হবে এবং কি কালারটাও দেখবেন যে অনেক সুন্দর আসবে। তো এইভাবে আমি ভাজি ভাজি করে নিলাম। আমার কিন্তু ভাজি ভাজি করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিছি। এইভাবে ফুটন্ত গরম পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব কিছুক্ষণ। আর বাকি যে মশলাগুলো ছিল সেগুলোও কিন্তু দিয়ে দিতে হবে এখানে।
এখানে আমি হলুদের গুঁড়ি নিয়ে নিচ্ছি, মরিচের গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি, আর সাথে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এগুলা দিয়ে আবার নেড়ে চেড়ে ঢাকনাতে ঢেকে ঢেকে আমি মশলাটা আবার তিন মিনিটের মতো কষিয়ে নিব। এরকম করে ভালো মতো মিক্সড করে দিচ্ছি। আর এরকম করে মিক্সড করে দিয়ে তারপর ঢাকনাটা ঢেকে ঢেকে আপনার মশলাটা তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এর ফাঁকে কিন্তু মাঝখানে নেড়ে চেড়ে নিতে হবে, ঢাকনাটা খুলে খুলে একটু নেড়ে নেবেন, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে ধরবে। এই তো দেখেন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিছে আর মশলাটাও কিন্তু আমার কষানো হয়ে গেছে। এভাবে ঢাকনাটা ঢেকে ঢেকে আমি তিন মিনিটের মতো ভাজি ভাজি করে নিলাম। আর কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনা খুলে খুলে তারপর নেড়ে দিছি। আর মশলা থেকে তেল ছেড়ে দিছে, এই অবস্থায় কিন্তু আপনার মাংসগুলো দিয়ে দিতে হবে। দেখেন মশলাটা সুন্দর একটা কালারও চলে এসেছে আর মশলাটা কতটা দানা দানা ভাব চলে আসছে। এরকম করে ভাজি ভাজি করে নিলে মশলার থেকে বেশি দানা দানা ভাব চলে আসে এবং কি তরকারির ঝোলটাও একটু গাঢ় হবে। এখন এখানে ধুয়ে রাখা সেই মুরগিগুলো মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মুরগির মাংসটা মশলার সাথে মিক্সড করে নিব। নেড়ে চেড়ে মিক্সড করে এখানে কিন্তু আর কোনো রকমের পানি অ্যাড করবো না। এখন চুলার জালটা একদম কমিয়ে দিব। কমিয়ে দিয়ে মুরগির থেকে যে এক্সট্রা পানিটা আছে সেটা বের করে নিব। এভাবে মশলাটার সাথে যদি আমি মাংসটা কষিয়ে নিই তাহলে কিন্তু বেশি টেস্টি হবে। কোনো রকমের পানি অ্যাড করা যাবে না এখন। এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে মুরগির থেকে যে এক্সট্রা পানি উঠে আসবে সেগুলো আমি বের করে ওই পানি দিয়ে আমি মাংসটা কষিয়ে নিব। এখন ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু এই যে পানিটা না দেওয়ার কারণে কিন্তু পুড়ে ধরতে পারে, সেজন্য কিছুক্ষণ পর পর নেড়ে নিতে হবে। এরকম ঢাকনা খুলে খুলে তারপর নেড়ে নেবেন। দেখেন অলরেডি কিন্তু মাংসের থেকে পানিটা উঠে আসছে। আর চুলার জালটা আমি অনেকটাই কিন্তু কমিয়ে দিয়ে রান্নাটা করতেছি। আপনারা হয়তো তরকারির তো বলকের সাইজ দেখে বুঝতে পারতেছেন যে আমি কীরকম কমিয়ে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আবার কিন্তু আমি এভাবে ঢাকনাটা ঢেকে নিব। ঢেকে নিয়ে তারপর কিন্তু আরও কিছুক্ষণ রান্নাটা করে নিব। আর আমি কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে নিব। বারবার দেখানোর কিছু নেই, আপনাদের একটু বুঝে নিতে হবে। এই তো দেখেন আমি সাত মিনিটের মতো এইভাবে এই পানিতেই আমি মাংসটা এইভাবে কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে কষিয়ে নিলাম। আর কালারটাও দেখেন অনেক সুন্দর আসছে।
এরকম নেড়ে চেড়ে মশলাটার সাথে মাংসটা কষিয়ে নেওয়ার পর আমি আবার ফির এখন কিন্তু আলু দিয়ে দিছি, কারণ এই আলুটা মাংসের মধ্যে দিলে আমার বেশি ভালো লাগে। আমি কিন্তু আলুগুলাই বেছে বেছে খেয়ে ফেলবো, কারণ মাংসের মধ্যে আলু দিলে মাংসের চেয়ে আমি আলুটাই একটু বেশি পছন্দ করি। এই জন্য কয়েকটা আলু দিয়ে এভাবে কেটে কাঁচা আলুই কিন্তু দিয়ে নিছি। এখানে কিন্তু আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে রাখি নাই। এভাবে মাংসের সাথে কষিয়ে নিলে আলুটা আমার সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। কোনো রকমের পানি না দিয়েও দেখেন কি কত সুন্দরভাবে মশলার সাথে আমি মাংসটা ভালো মতো কষিয়ে নিলাম। আর ঢাকনাটা ঢেকে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। আর কিছুক্ষণ পর পরই কিন্তু নেড়ে দিতে হবে, না নেড়ে দিলে কিন্তু তলাতে ধরে যাবে। এখন আগে থেকে গরম করে রাখা সেই ফুটন গরম পানিগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন কিন্তু পানি দিয়ে নিলাম, আর কিন্তু কোনো রকমের পানি অ্যাড করব না। এই পানি দিয়ে কিন্তু মাংসটা আমি রান্না করে নিব। এখন ঢাকনাটা ঢেকে অপেক্ষা করব রান্নাটা কমপ্লিট হওয়া পর্যন্ত। এই তো দেখেন রান্নাটা আমার কীরকম হয়ে আসছে প্রায়। এখন এইখানে আমি একটু নেড়ে চেড়ে তারপর আরও যে মশলাগুলো অ্যাড করব সেইগুলাই দিয়ে দিব। এখন কিন্তু বেশি একটা পানি নেই, যেটুক পানি আছে শুকিয়ে আসবে আর কয়েক মিনিট রান্না করলে। এখন কিন্তু চুলার আঁচটা আমি বাড়িয়ে দিয়ে রান্না করতেছি। ঝোলটা দেওয়ার পরে চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। একটু নেড়ে নিলাম, মাঝখানে নেড়ে তারপর আবার ফির এখন মশলাটা দিয়ে দিব। এখানে আমি যে ভাজি জিরার গুঁড়ি নিয়ে নিছি আর মুরগির যে রেডিমেড মশলা আছে সেগুলো নিয়ে নিছি। জিরার সাথে এলাচ দারচিনিও কিন্তু আমি এরকম করে বেটে গুঁড়া করে নিয়ে নিছি। এখন এখানে আমি এভাবে নেড়ে দিছি, নেড়ে দিয়ে আরও তিন মিনিটের মতো রান্নাটা করে নিব। করে তারপর চুলাই থেকে নামিয়ে নেব। এই তিন মিনিটের মধ্যে কিন্তু ঝোলটা আরও গাঢ় হয়ে আসবে। দেখা হচ্ছে পরিবেশনের সময় আপনাদের সাথে। এই তো দেখেন ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর আমি এভাবে পরিবেশন করে নিলাম। অনেক কিন্তু সুন্দর কালার চলে এসেছে মাংস থেকে। আর এইভাবে রান্নাটা করে নিছি। এইভাবে যদি রান্নাটা করে নেন আপনার মশলা, আপনার মাংস রান্নাটা বেশি টেস্টি হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে দেখতে কেমন লাগলো। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।